আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে মেডিসিনটির নাম হচ্ছে alatrol, এর জেনেরিক হচ্ছে cetirizine হাইড্রোক্লোরাইড। প্রিয় ভিউয়ার্স, এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
এই হলেন
ষাট মিলি এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে তিরিশ টাকা। চিনিমুক্ত লেবুর স্বাদে এই সিরাপটি বাচ্চাদের জন্য খুব সুস্বাদু।
দুই নাম্বার
প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের রিভিউগুলি প্রতিনিয়ত দেখে থাকেন, এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গরম করে আমার দেশে নামে গেল। তাহলে ওই সময় ওরা গাঁদা কাপড় কাপড় দিয়ে সুদায় হারলো।
প্রিয় ভিউয়ার্স, শিশুরা যাদের অ্যালার্জির কারণে সর্দিতে নাক বন্ধ হয়ে যায়, হাঁচি দেওয়া, রাইনোরিয়া, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া এবং চোখ চুলকানো, এছাড়া চামড়ায় আর্কেটিয়া, ডার্মোফ্রক্স, একজিমা এবং চর্মরোগ ঔষধ, খাদ্য গ্রহণের কারণে এবং কীটপতঙ্গের কামড়ের জন্য তীব্র অ্যালার্জি প্রতিক্রিয়া এটি ব্যবহৃত হয়ে থাকে।
যখন দেখবো যে ওরা নির্বাচন এই সরকার আইছে, বিয়েতে হারলো, একশো তখন দৌড় খাইছে, দৌড় খাওয়ার পরে পিছনে আর ঘুরে দেখ না কয়জন দৌড়। ওরা মনে করছে পিছনে মনে হয় হাজার হাজার এরকম দৌড় দৌড় মনে আছে, মনে করা কয়জন বিএনপি কয়জন মানুষ এই এই কয়জন মানুষই তো বেশি মানুষ না। পুরা খালি কিন্তু লাইতে কথা বলছি যারা
এছাড়া নাক দিয়ে পানি পড়ে এবং চোখ দিয়ে পানি পড়ায় খুব ভালো কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, সেবন মাত্রা alatrol খাবারের আগে ও পরে যে কোনো অবস্থাতেই খাওয়া যায়। শিশু বাচ্চা যাদের ছয় মাস থেকে দুই বছর নিচে তাদের alatrol two point five milli এক থেকে দুইবার
কথা
এবং
বেশি
alatrol এক মিলি করে দিনে একবার, বারো থেকে তেইশ মাস শিশুদের জন্য সর্বোচ্চ মাত্রা এক মিলি করে প্রতি বারো ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। ছয় বছরের বেশি বয়সী শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট প্রতিদিন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে।
আমি কথা বলছি,
প্রিয় ভিউয়ার্স, সতর্কতা এবং সাবধানতা, এই সিরাপ খাওয়ার পরে প্রাপ্তবয়স্করা গাড়ি ও ভারী মেশিন চালানো থেকে সতর্কতা অবলম্বন করা উচিত।
জাতির পিতা বন্ধ জানোয়ার রাস্তায় মুজিবত ভালো আছে, অবশ্য ওর কারণে এই দেশ স্বাধীন হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে।
cetirizine গ্রহণ করার পর অতিরিক্ত অ্যালকোহল বা অন্য সিএনএস ডিপ্রেসেন্ট ঔষধ গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ এর ফলে ভারসাম্য আরও হারিয়ে যেতে পারে এবং স্নায়বিক অস্বাভাবিকতা দেখা দিতে পারে।
ওর হুঙ্কারের কারণে, ওর বক্তৃতার কারণে দেশটা হুঙ্কার কারণে ঠিক আছে, তাহলে কি মেয়ের জ্বালা হেটা ই হলো
অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া, থিওফাইলিন, অ্যাজিথ্রোমাইসিন, সোডেফ্রিন এবং কিটোকোনাজল এবং অ্যারিথ্রোমাইসিন এর সঙ্গে উল্লেখযোগ্য কোনো ঔষধের প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না।
ধান কাটা তোমার তোমার জন্য এটা হচ্ছে
পার্শ্ব প্রতিক্রিয়া, cetirizine গ্রহণের ফলে ফ্লাস বো এবং অন্যান্য নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিনের মতোই সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
তবে কিটোটিফেন, ক্লেমাস্টিন, ফেনিরামিন এবং ক্লোরফেনিরামিন অথবা মিকোইটাইজিন এর চেয়ে সিটিরিজিন খুবই কম পরিমাণ তন্দ্রাচ্ছন্ন উৎপন্ন করে। প্রতি নির্দেশনা: সিটিরিজিন অথবা পূর্ববর্তী যৌগ হাইড্রোক্সিন এর প্রতি যাদের অতিমাত্রা সংবেদনশীলতা এবং ইডিওসিনক্রেসি রয়েছে তাদের ক্ষেত্রে সিটিরিজিন নির্দেশিত নয়। গর্ভাবস্থা মহিলাদের ক্ষেত্রে অতি প্রয়োজনীয় না হলে সিটিরিজিন গ্রহণ করা উচিত নয়। সিটিরিজিন মায়ের দুধের সঙ্গে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সিটিরিজিন নির্দেশিত নয়। শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী রিভিউ পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলের সুস্বাস্থ্য।